আচ্ছা বলুন তো, বিপিএলে আমরা ২০০ রানের ম্যাচ কবে দেখব? এবারের বিপিএলের অবস্থা তো দেখে হাসবো না কাঁদবো বুঝতেই পারছি না। দলগুলো ১৩০ রানের আশেপাশেই করতে পারে না। এটা কেমন টি-20 টুর্নামেন্ট? মনে হচ্ছে যেন কেউ রানই করতে চায় না। রাজশাহী আর রংপুর এই দুই দল ছাড়া মনে হয় না আর কোনো দল ১৫০ রান করার মতো স্কোয়াডই রাখে। বাকি দলগুলো তো একেবারে স্কুল ক্রিকেট মোডে আছে। এই যেমন NoakhaliExpress এর বিপক্ষে রাজশাহী সহজেই ৬ উইকেটে জিতে গেল। নোয়াখালী প্রথমে ব্যাট করে ২০ ওভারে ৮ উইকেট হারিয়ে করল মাত্র ১২৪ রান। এর জবাবে রাজশাহী খুব আরামসেই টার্গেট টপকে ৬ উইকেটে জয় তুলে নেয়। MushfiqurRahim আর ইয়াসির আলী রাব্বি দারুণভাবে ম্যাচটি শেষ করেছেন। যদিও ওপেনার সাহিবজাদা ফারহান রান পায়নি, কিন্তু তানজিদ হাসান তামিম আর নাজমুল হোসেন শান্ত এই দুজনের ৫০ রানের পার্টনারশিপে রাজশাহী ইনিংসের মজবুত ভিত্তি তৈরি হয়ে যায়। কিন্তু আসল ব্যাপারটা হলো, এভাবে যদি বিপিএল চলে, যেখানে দলগুলো ১১০ থেকে ১৩০ রানে অল আউট হয়ে যায়, তাহলে ২ দিন পরে দেখবেন বিসিবি টিকিট হাতে নিয়ে বসে থাকবে, দর্শকেই পাবে না গ্যালারিতে। কারণ এবারের বিপিএলে নেই কোনো বড় তারকা, নেই শক্তিশালী কোনো স্কোয়াড। দলগুলো যেন শুধু অংশগ্রহণ করতেই এসেছে। মজা, উত্তেজনা কিছুই ঠিকঠাক নেই। মনে হচ্ছে পুরো টুর্নামেন্টই সাদামাটা হয়ে যাচ্ছে।